এই টেপি থাকা গো বাড়িতে একটু চা পাতা লোয়াই তো। আমি পারুম না, আমার শরম করে। তিরিশ বছর ধরে আমরা এখানে থাকুম, তোর আবার শরম লাগে? তুমি যাও না, কইলাম না আমার শরম লাগে। তাহলে তুই এনে ঘরটা ঝাড়ু দে, আমি লয়ে আসতেছি। ঠিক করে ঝাড়ু দিস কিন্তু, কইয়া দিলাম। হয়, তুমি যাও, আমি ঠিক করা দিব। দিদি, ও দিদি। কে ডাকো? ও তুমি, আয়ো আয়ো। না না আসুন না, কইতেছিলাম আমার এটা একটু চা পাতা দাও না। ও খাড়াও খাড়াও, দিতেছি। দেখো ওইটুকানিতে হয় নাকি, লাগলে মুই আবার দিমু।
তারা যখন আমাদের বাড়ির দিয়ে কিছু নেয়।
টেপির মা, ও টেপির মা। ও তুমি খাড়াই আছো কেন? আয়ো আয়ো, আমার এইটা একটু চিনি দাও না, অল্প একটু দিলাই হবে।
তারা যখন আমাদের বাড়িতে গল্প করতে যায়।
বাইরে এত গরম। হয় বাইরে খুব গরম। খাড়াও, তোমার লেগে একটু জল নিয়ে আস। না না দিদি, জল খাউন লাগবে না, একটু যদি থামস আপ খাওয়াইতে। ও থামস আপ খাবে, খাড়াও হয়ে আসতেছি।
তারা যখন মায়ের কাছে আমার নামে বদনাম করে।
দিদি, কাল দেখলাম তোমার মায়াডা না একটা পোলার লগে মোটর সাইকেলে করে আসতেছিল। কি কও, আমি তো কোনোদিনও দেখি নাই। হয়, আমি আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কি একটা খাবার খাইতেছিল দুইজনা। পোলাটা আবার তোমার মায়ার হাত ধরে কি যেন কইতেছিল। কি কইলে তুমি আমার মায়ার লগে? আজ তোমার একদিন কি আমার
Bye bye, tata, good bye, गया।